আসসালামুয়ালাইকুম। আজ আমি আপনাদের নেকাব সহ হিজাব কাটিং এবং সেলাই করে দেখাবো। একদম পানির মতো সহজ করে দেখিয়েছি, আপনারা ভিডিওটা একবার দেখলে খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। তো হিজাবটা বানানোর জন্য 2 হাত বহরে 3.5 গজ কাপড় নিয়েছি মোট। এবার আমি এই একটা সাইড থেকে কাপড়টা দুই ফাটে ভাঁজ করে নিয়েছি। এটা আমি 44 ইঞ্চি করে ভাঁজ করেছি। আমি টোটালে আপনার সেলাই সহ 44 ইঞ্চি ধরেছি। তো যতটুকু ঝুল ধরবেন ততটুকু করে কাপড়টা ভাঁজ করে নেবেন। এবার কোনা সাইড থেকে একটা সাইড ভিতরের দিকে এভাবে করে ভাঁজ করে নিলাম কোনা করে। আমব্রেলা শেপে আমরা যখন কাটি যেভাবে ভাঁজ করি সেভাবে ভাঁজটা করতে হবে। দেখুন ফিতার মাথাটা একদম মাথায় রেখে আমরা একটা আঙ্গুল দিয়ে চাপবো। এবার আমরা নিচের দিকে যতটুকু ঝুল নিতে চাচ্ছি ফিতাটা অল্প অল্প করে ঘোরাবো এবং ছোট ছোট করে এভাবে দাগ দিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমি ফিতাটা কত সহজে ঘোরাতে পারছি। তো এভাবে করে আপনারা প্রথমে ছোট ছোট করে দাগ দিয়ে নেবেন, তারপর দাগটা পরে গাঢ় করে নেবেন। আপনার ফিতার মাথাটা একদমই সরাবেন না, যদি সরান তাহলে কিন্তু কম বেশি হয়ে যাবে। ফিতার মাথাটা শক্ত করে ধরে আপনারা এভাবে যদি ঘুরিয়ে ঘুরিয়ে দাগটা দিয়ে নেন তো দেখবেন যে নিচের যে ঘেরের মাপটা সেটা একদম সমান এবং সুন্দর থাকবে। তো দেখতে পাচ্ছেন আমি দাগ দিয়ে নেওয়ার পরে কাপড়টাকে কেটে নিলাম। এখানে যেহেতু 2 হাত বহরের কাপড়, সো আমাদের নিচের দিকে একটা কাপড় ছোট আছে, এই কাপড়টা আমাদের এক্সট্রা কাপড় থেকে কেটে নিতে হবে। তো এই যে এখানে যে ছোট কাপড়টা আছে এটা হাফ ইঞ্চি উপর দিয়ে ভাঁজ করলাম। এবার নিচের যে কাপড়টা আছে সেই কাপড়টাও এই কাপড়ের উপরে ভাঁজ করে নেব। এবার এক্সট্রা কাপড়টাকে দুই পাটে ভাঁজ করে নিয়েছি। এখানে যেহেতু দুইটা ছোট কাপড় আছে, সো দুইটা কাপড় আমরা দুই পাটের কাপড় ভাঁজ করে এই উপরের কাপড়টা এটার উপর সুন্দর মতো করে মেলে নেব। মেলে নেওয়ার পর আমাদের নিচের দিকে যে শেপটা এসেছে রাউন্ড শেপটা, সেই শেপ অনুযায়ী কেটে নেব, তাহলে কিন্তু আমাদের যে ছোট কাপড়টা সেটা বের হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের হিজাব কাটিং রেডি হয়ে গেছে। এখন এই যে ছোট কাপড়ের উপরের সাইডে যেহেতু জোর পড়েছে, তো সেই জোরটা আমরা কেটে আলাদা করে নেব। এখন এই কাপড়টাকে আমাদের হিজাবের যে ছোট অংশটুকু আছে সেই ছোট অংশের সাথে জোড়া লাগিয়ে নিতে হবে। প্রথমে আমরা সাইডটা জোড়া লাগাবো, তারপরে কাপড়টাকে উপরের পাটের সাথে লাগাবো। এবার এই অংশটা আমাদের খুলে নিতে হবে, বন্ধ সাইডটা আমরা খুলে নিলাম। এখন আমাদের একদম উপর থেকে দাগ দিতে হবে 11 ইঞ্চিতে মুখের যে ফাড়াটা সেটার জন্য। তো আপনারা যদি বেশি হেলদি হয়ে থাকেন তো 12 অথবা 13তেও দাগ দিতে পারেন। তো আমি এখানে একটা কাট বসিয়ে নিলাম সেলাই সুবিধার জন্য এবং একদম উপরের মাথাতেও একটা কাট বসিয়ে নিলাম সেলাই সুবিধার জন্য। এবার একটা ছোট কাপড়কে আমরা প্রথমে দুই পাটে ভাঁজ করলাম 3.5 ইঞ্চি চওড়া করে। এবার সাইড দিয়ে আরও একটা ভাঁজ করলাম। এই সাইডে আমাদের 5 ইঞ্চি করে নিতে হবে।
এবার এ সাইডে 3.5 ইঞ্চি অর্থাৎ বন্ধ সাইডে 3.5 ইঞ্চি নিয়ে খোলা সাইডের সাথে আমাদের এই যে এভাবে রাউন্ড শেপে মিলিয়ে দিতে হবে ক্যাপের অংশের জন্য। তো আমাদের মাথার উপর যে ক্যাপটা হয় সেটার জন্য এই কাপড়টা কাটতে হবে। তো এই কাপড়টা আমাদের দুইটা কাটতে হবে। এখানে আমি একটা কেটে নিয়েছি এবং অফ ক্যামেরায় একটা কেটে নিয়েছি। তো একটা কাপড়ের ভিতরে আরেকটা কাপড় আমাদের রাখতে হবে। এটা আপনাদের দুইটা কাপড়ই দিতে হবে, তাহলে আপনাদের ক্যাপের অংশটা একটু মোটা হয়ে থাকবে এবং কপাল থেকে সরে যাবে না। এবার কাপড়টা ভাঁজ করে একদম মিডিল পয়েন্টে একটা কাট বসিয়ে নিলাম। এখন দেখুন আমি অফ ক্যামেরার নিচের যে ছোটো কাপড়টা আছে সেটা লাগিয়ে নিয়েছি এবং ক্যাপের অংশটা আমরা এই যে একদম কোনাতে এভাবে বসাবো। তো আমি আপনাদের সেলাই করে দেখিয়ে দিই। তো এই যে দেখুন একদম মিডিল পয়েন্টে কিন্তু একটা আমরা কাট বসিয়েছি এবং ক্যাপের মিডিল পয়েন্টেও একটা দাগ বসিয়ে নিয়েছি। এবার মিডিল পয়েন্ট থেকে আমরা সেলাইটা শুরু করব। মিডিল পয়েন্ট থেকে সেলাইটা শুরু করলে আমাদের কাপড়টা মিলাতে সুবিধা হবে। এখন দেখুন ক্যাপের অংশটা অল্প অল্প করে ধরবো এবং এই যে এই কাপড়ের সাথে যে শেপে আছে সেই শেপে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নেব। এক সাইড সেলাই হয়ে গেলে আমরা কাপড়টাকে উল্টিয়ে নেব। উল্টিয়ে নেওয়ার পর একইভাবে এ সাইড থেকে এই সাইডের কাপড়টাও আমরা সেলাই করে লাগিয়ে নেব। তো দেখুন আমাদের ক্যাপটা কিন্তু হিজাবের সাথে লেগে গেছে। এবার আমাদের যেখানে আমরা ফাড়ার জন্য কাট বসিয়েছিলাম সেই কাপড়টা নিচের দিকে এই যে দেখুন অল্প করে উল্টে নিয়েছি। এখন এই কাটার অংশ থেকে আমরা সেলাইটা শুরু করব। তো আমরা সোজা সাইড দিয়ে সেলাই করছি, কাপড়টা আমরা নিচের সাইডে উল্টে নিয়েছি। তারপরে একদম সাইড সাইড দিয়ে সেলাই করছি, একদম আমাদের এক মাথা থেকে আরেক মাথায় যে ফাড়াটা আছে সে মাথা পর্যন্ত এভাবে সেলাইটা দিয়ে নিতে হবে। তো দেখুন একসাথে কিন্তু আমাদের ক্যাপের উপরেও চাপ সেলাই দেওয়া হয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে 11 ইঞ্চি রেখেছিলাম, এই 11 ইঞ্চি পর্যন্ত আমরা সেলাইটা করে নিলাম। এবার আমরা এই যেভাবে করে সুন্দর মতো করে ভাঁজ করে নেব। ভাঁজ করে নেওয়ার পর আমাদের যে ফাড়ার অংশ আছে এই ফাড়ার অংশ থেকে নিচের যে অংশটুকু আছে সম্পূর্ণটা সেলাই করে জয়েন্ট করে দেব। তো দেখুন এই যে এইটুকু অংশ আমরা সুন্দর মতো মিটিয়ে নিয়েছি। এবার এখান থেকে সেলাইটা শুরু করব একদম নিচ পর্যন্ত। তো দুইটা কাপড় একসাথে মিলিয়ে ধরে আমাদের সেলাই করে জয়েন্ট করে নিতে হবে। কাপড়ের উল্টো সাইড দিয়ে আমরা সেলাইটা করে নিচ্ছি, আপনারা বুঝতেই পারছেন।
এখন আমাদের নিচের অংশটা সেলাই করতে হবে। তো আমরা খুব চিকন করে দুইবার ফোল্ড করে ভাঁজ করলাম। এবার আমাদের নিচের যে ঘেরটা আছে পুরোটা এভাবে করে সেলাইটা করে নিতে হবে। তো আমি আপনাদের অল্প পরিমাণ দেখিয়ে দিলাম, বাকিটা আমি অফ ক্যামেরায় করে নেব। আপনারা সম্পূর্ণটা এভাবে করে সেলাইটা করে নেবেন। তো দেখুন আমাদের ক্যাপটা লাগানো হয়ে গেছে। সামনের দিকে যে জোড়াটা সেটা লাগিয়ে নিয়েছি, সাথে আমরা নিচের অংশটাও ভেঙে নিয়েছি। এবার আমরা নিকাবের অংশটা কাটিং করব। তো কাপড়টা দেখতে পাচ্ছেন দুই পাটে ভাঁজ করে নিয়েছি। কাপড়টা লম্বায় আছে 27 ইঞ্চি এবং চওড়ায় আছে 13 ইঞ্চি পরিমাণ। এবার আমাদের নিচের যে অংশটা আছে, নিচের কোনার অংশটা খোলা সাইডের, সেটা আমরা একটু রাউন্ড শেপে কেটে নিব। তো আমি জাস্ট একটু রাউন্ড শেপে কাপড়টাকে কেটে নিলাম। এখন আমাদের এই কাপড়টাকে সেলাই করতে হবে। তো উপরের যে কাপড়টুকু আছে সেটা আমরা 1 ইঞ্চি করে দুবার ভাঁজ করে সেলাই করে নেব এবং সাইডের যে অংশটা আছে এটা খুব চিকন করে ভাঁজ করে পুরোটা ঘুরিয়ে সেলাই করে নেব। তো দেখুন আমি সেলাইয়ের জন্য চলে এসেছি। উপরের অংশটা আমরা উল্টো সাইডে 1 ইঞ্চি করে দুইবার ভাঁজ করলাম। এবার খোলা অংশ দিয়ে পুরোটা সেলাই করে নিচ্ছি। এবার আমরা সাইডটা সেলাই করব। তো দেখুন আমরা চিকন করে দুইবার ফোল্ড করে ভাঁজ করে নিলাম। এবার এ মাথা থেকে অন্য মাথা পর্যন্ত পুরোটা ঘুরিয়ে সেলাই করে নেব। তো যতটা পারবেন চিকন করে ভাঁজ করে তারপর সেলাইটা করে নেবেন। এবার আমাদের হিজাবে ফিতা বসাতে হবে। তো সেজন্য উপরের মাথাটা আমরা প্রথমে দুই ভাটে ভাঁজ করলাম, এবার আরও একবার ভাঁজ করলাম। এবার মাঝ বরাবর যে ভাঁজটা এসেছে সেখানে আমরা দুইটা দাগ দিয়ে নিচ্ছি চকের সাহায্যে। এই দুই দাগেই কিন্তু আমাদের ফিতাটা বসবে, দেখতে পাচ্ছেন। এখন দুইটা কাপড় নিয়েছি, ফিতার কাপড়। কাপড়টা চওড়া আছে 2.5 ইঞ্চি পরিমাণ এবং লম্বায় আছে আমাদের এটা 16 ইঞ্চি পরিমাণ। তো আমি আপনাদের একটা ফিতা তৈরি করে দেখাচ্ছি। দেখুন দুই সাইড থেকে প্রথমে মাঝ বরাবর ভাঁজ করব, তারপর আরও একটা ভাঁজ করে খোলা সাইড দিয়ে সেলাই করে নেব, তাহলে কিন্তু আমাদের ফিতাটা হয়ে যাবে। এভাবে করে আমরা দুইটাই ফিতা তৈরি করে নেব। এখন ফিতাটা আমরা এই নিকাবের অংশে বসাবো। তো ফিতার মাথাটা আমরা ভিতরের সাইডে 1 ইঞ্চি করে উল্টে নেব। তারপরে যেখানে দাগ দিয়েছিলাম সেখানে ফিতার মাথাটা বসিয়ে আমরা একটা চারকোনা ঘর শেপ করে সেলাই করে নেব। তো ফিতার যে খোলা সাইডটা সেটা আমাদের হিজাবের খোলা সাইডের দিকে থাকবে। তো এভাবে করে ঘুরিয়ে আমরা সেলাই করে নিলাম।
তো দেখুন আমাদের এই যে ফিতাটা লাগানো হয়ে গেছে। একইভাবে অন্য যে ফিতাটা আছে অন্য দাগে সেটাও লাগিয়ে নিব। তো দেখুন আমি অফ ক্যামেরায় লাগিয়ে নিয়েছি একইভাবে। তো আমাদের নিকাবের অংশটা রেডি হয়ে গেছে। এখন এটা আমরা হিজাবের সাথে জয়েন্ট করব। তো ক্যাপের যে অংশ আছে সেই ক্যাপের অংশ থেকে আমাদের 13 ইঞ্চি বরাবর ফিতাটা এভাবে বাঁকা করে ধরে একটা চকের সাহায্যে দাগ দিয়ে নিতে হবে। তো দাগটা অবশ্যই ঘন করে আপনারা বুঝতে পারেন এভাবে করেই কিন্তু দাগটা দিবেন, কারণ এই দাগের উপর দিয়েই আমাদের এই নিকাবের অংশটা বসবে। একইভাবে এই সাইডেও ক্যাপের যে মাথা, সে ক্যাপের মাথা থেকে 13 ইঞ্চি বরাবর ফিতাটা বাঁকা করে ধরে দাগ দিয়ে নিচ্ছি। তো চকের সাহায্যে আমি একটু গাঢ় করে দাগ দিয়ে নিচ্ছি, কারণ এই দাগের উপর দিয়ে আমাদের সেলাইটা করতে হবে। দাগটা বোঝা না গেলে কিন্তু আপনাদের পরে সেলাই করতে ঝামেলা হবে। তো এখন এই যে নিকাবের অংশটা নিলাম, আপনারা দেখুন আমাদের কিন্তু উপরের অংশটা এটার সাথে সেলাই হবে না, সাইডের যে অংশটুকু সে সাইডের অংশটা থেকে যত দূর পর্যন্ত দাগ আছে ততটুকু পর্যন্তই সেলাই হবে, এর বেশি হবে না। তো এই যে সোজা করে বসিয়েই কিন্তু আমাদের সেলাই করতে হবে, অর্থাৎ হিজাবের কাপড়ের সোজা সাইডে নিকাবের কাপড়টাও সোজা করে বসাবো। দেখুন আমরা কাপড়টাকে মিলে নিয়েছি, হিজাবের কাপড়টা কিন্তু পুরোটাই এক পাটে মিলে নেবেন। তারপর ক্যাপের নিচ থেকে আপনাদের এই নিকাবের অংশটা সোজা করে বসিয়ে তারপরে একদম সাইড সাইড দিয়ে সেলাই করে দেবেন। দাগটা যে বরাবর আছে সে পর্যন্ত সেলাইটা নিয়ে যাবেন। তো দেখুন এ পর্যন্ত আমাদের দাগ ছিল, সেজন্য এখান থেকে সেলাইটা শেষ করে দিলাম। এবার অপোজিট যে সাইডটা আছে সে সাইডে আমাদের অন্য যে মাথাটা সেটা নিয়ে আসতে হবে এবং একইভাবে সেলাই করে নিতে হবে। আমি প্রত্যেকটা কাজ আপনাদের স্টেপ বাই স্টেপ খুব সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আশা করি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয়নি। কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আপনাদের সমাধান দেওয়ার চেষ্টা করব। তো হিজাব বানানো একদমই সোজা, আপনারা প্রত্যেকটা রুলস ফলো করার চেষ্টা করবেন, দেখবেন যে আপনাদের হিজাব তৈরি করতে আর কোনো সমস্যা হবে না। তো দেখুন সেলাই করা হয়ে গেছে। তো দেখুন আমাদের হিজাবটা একদম রেডি হয়ে গেছে। আর এটা পরার পর কেমন লাগছে আমি আপনাদের দেখাই। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আপনার সামনের এবং পিছনের সাইডটা একদম সেম থাকবে, কোথাও উঁচু নিচু থাকবে না। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।